আমার পিছনে যে সুন্দর বাংলোটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যাপ্টেন হিরাম কক্সের বাংলো। আজকের ভিডিওতে আপনাদেরকে ক্যাপ্টেন হিরাম কক্স কে এবং তিনি কেন কক্সবাজার আসছিলেন এই বিষয় নিয়ে সম্পূর্ণ বিস্তারিত থাকবে।
কক্সবাজারের তৎকালীন নাম ছিল পালঙ্কি। সতেরোশো ষাট থেকে সতেরোশো নিরানব্বই সালের দিকে ক্যাপ্টেন হিরাম কক্সকে পালঙ্কির শরণার্থী সমস্যা নিরসনের জন্য মহাপরিচালক হিসেবে নিযুক্ত করা হয়। দাপ্তরিক কাজের খাতিরে রামু উপজেলার ফতেখারকুল ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের চর এলাকার এই বাংলো বাড়িটি নির্মাণ করেন। তৎকালীন পালঙ্কির শরণার্থী পুনর্বাসনে ক্যাপ্টেন হিরাম কক্স গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তিনি কর্মরত অবস্থায় এই বাংলো বাড়িতেই মৃত্যুবরণ করেন। প্রায় দুশো বিশ বছরের পুরাতন বাংলো অফিসকে ঘিরে সে সময় ছিল প্রাণ চাঞ্চল্য। তার এই স্মৃতিকে স্মরণীয় করে রাখতে পুরাতন এই বাংলো বাড়িটি ঘিরে গড়ে ওঠে একটি বাজার, যা কক্স সাহেবের বাজার নামে পরিচিত ছিল। কথিত আছে, ক্যাপ্টেন হিরাম কক্সের হাতেই এই বাজারের গোড়াপত্তন ঘটে তথা সমৃদ্ধ জনপদের। পর্যায়ক্রমে কালের বিবর্তনে ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কক্স সাহেবের এই বাংলোটি, যা বর্তমানে সরকারের রেস্ট হাউস হিসেবে ব্যবহার করা হচ্ছে। ক্যাপ্টেন হিরাম কক্সের সম্মানার্থে পরবর্তীতে সমগ্র জেলার নামকরণ করা হয় কক্সবাজার জেলা।